এবং আমার জোর করে আমার সাইন নিতে, স্বাক্ষর নিতে চায় ওই কাগজটিতে। আমি আমার বাসার দোতলায় উঠে এসপি স্যারকে কল দিই। এসপি স্যার এসআই মিজানকে আমাদের বাড়ি পাঠায়, তারা পরে ওই স্থান ত্যাগ করে। ত্যাগ করার পর 30/10/2023 আমি পিরোজপুর জেলা নারী শিশু আদালতে ধর্ষণ চেষ্টা মামলা করি। মামলা নাম্বার হচ্ছে 129/23। এখন আমাকে ওই মামলা করার পর তারা 21/11/2023-এ আমাকে হত্যার হুমকি দিয়ে জোর করে একটা অ্যাডভোকেটের রুমে নিয়ে, তারপর আমার স্বাক্ষর নিয়ে নিয়ে একটা আপোষনামা জমা দেয় আদালতে। বিষয়টা আমি জজ মহোদয়কে জানাই। জানানোর পর জজ মহোদয়ের ওখানে আমি লিখিত দিই। লিখিত দেওয়ার পর আমার মামলাটা ওখানে চলমান থাকে, কিন্তু আদালতে আমাকে তারা কোনো অ্যাডভোকেট ধরতে দেয় না, তারা অ্যাডভোকেট দাঁড়াইতে দেয় না। এখন ওই মামলা তোলার জন্য প্রথমে তারা আমাকে অনেক টাকার অ্যামাউন্ট বলছে যে টাকা দিবে, 30 লক্ষ টাকা দিবে মামলা তুলো। আমি বলছি না। কিন্তু এখন পরবর্তীতে তারা আমাকে হত্যার হুমকি দিতে আছে, মামলা না তুললে আমাকে গুম করে ফেলবে, আমাকে হত্যা করবে। এই
আপনি সিগনেচারের কথা বললেন, আপনি ওখানে গেলেন কেন সিগনেচার দেওয়ার জন্য? জোর করে নিল এটা।
মামলার তারিখে আমরা তো মামলা চালাই না, জানি না যে মামলা। তারা তো বলছে যে হাজিরা হাজিরা বলে ওই আমার স্বাক্ষর নিচ্ছে, হাজিরার কথা বলে। পরে স্যার যখন জিজ্ঞেস করছে, হ্যাঁ, তখন আমি বলছি স্যার না, আমি কেন মামলা তুলবো। এই
2022 সালের ঘটনা, আপনারা এতদিন পর আবার প্রেস ক্লাবে কেন আসছেন? এক বছর আগে আপনারা একবার আসছিলেন, এখন আবার আসার কারণ কি?
জি জি, এখন আছে আমার মামলা তোলার জন্য তারা আমাকে হত্যার হুমকি দিতে আছে। আমি ন্যায় বিচার চাইতেছি। হ্যাঁ, তারা আমার লাইফ শেষ করে দিচ্ছে, আমার পরীক্ষা শেষ করে দিচ্ছে। তারপরে আমি আমার বিয়ে হয় নাই, হ্যাঁ, আমি অভিযোগ করেছি 25/5/22 তারিখে। 3 মাস পর আমার নামে একটা ভুয়া জাল কাবিন করছে, করে আবার আমার মামলায় দিচ্ছে ওই নুরুল ইসলাম বাদল মামলা দিচ্ছে। সেই মামলায় আবার ওই বিবাদী যারা তাদের নামে ওয়ারেন্ট দিচ্ছে বর্তমানে।
বাদলের সাথে আপনার মনে করেন শত্রুতা,
জি জি জি,
এক বছর আগে আপনারা আসছিলেন, ওই সময় সমাধান কি পাইছিলেন?
জি জি,
এক বছর আগে এসে
আমার জি ভাইয়া,
বলতেছি, আপনারা এক বছর আগে প্রেস ক্লাবে আসছিলেন, ওই সময় এসে কি সমাধান পেয়েছিলেন?
জি জি,
এক বছরের ভিতরে কি কি আপনার সমাধান পেয়েছেন আর কি কি পাননি?
না তখনও তো আমরা ওই তখন আসার পর তো তারা আরো আমাকে নিয়ে, তারপর ডিআইজি, এসপি, এআইজি তাদের নিয়ে আরো মানে ওই নানান লেখালেখি করছে, পত্র পত্রিকা আজে বাজে লেখালেখি করছে। আরো তারা আমার উপর খুব নির্যাতন চালাইছে। এই আর তাদের নামে বিভাগীয় মামলা হবার পরও আমার বাসায় গেছে, বাসায় যাইয়ে তারা ওই আমার স্বাক্ষর নিতে চাইছে 3টে স্টাম্পে। তারপর আমার সাথে খারাপ আচরণ করছে, ওখানে ধর্ষণের চেষ্টা করে সেদিনও আমাকে।
আচ্ছা, আপনি বলছেন আপনার সাথে ধর্ষণের চেষ্টা করছেন, অভিযোগ করছেন আপনি, এরকম অভিযোগ আপনি করছেন, মামলা করছেন, ধর্ষণের চেষ্টা করছে কিনা আপনাকে?
মামলা করেছে আদালতে। জি, হ্যাঁ, ওখানে আমাদের প্রতিবেদনও দিয়েছে, আদালতে মামলা চলতে আছে।
কোনো প্রমাণ আছে?
হ্যাঁ, কাগজ আছে।
ডকুমেন্ট আছে যেগুলো দ্বারা আপনার সাথে করতেছে?
ওই তাদের তাদের কল রেকর্ড আছে, SMS আছে তাদের, যে আমার সাথে খারাপ আচরণ করছে।
আচ্ছা, এখন পর্যন্ত কয়বার ধর্ষণ চেষ্টা করেছে?
এটা ওসি নুরুল ইসলাম বাদল
হ্যাঁ,
চারবার।
চারবার কি একই জায়গায় নাকি ভিন্ন ভিন্ন?
না, ভিন্ন ভিন্ন নানান কৌশলে। ওই আমাদের বলতো যে বিবাদীরা আসবে, মীমাংসা সালিশি হবে, আসো। আমরা ওই প্রথম থানায় ওই ঘটনার পর আমি আর থানায় কখনো একা যাই নাই।
আচ্ছা, এখন আপনি চাচ্ছেন নাকি প্রেস ক্লাবে আজকে কেন আছেন আবার?
আমি তাদের বিচার চাচ্ছি,
বিচার চাচ্ছেন?
তাদের বিচার চাইতেছি। তারা আমাকে হত্যার হুমকি দিতেছে, আর আমি যে আমার পড়াশোনাও তারা বন্ধ করে দিয়েছে। আমি যে একটা চাকরি করব, আমাকে একাধিক মিথ্যা মামলায় দিয়েছে। এক মাসের ভিতর আমার 7-8 দিন আমার থানায়, কোর্টে, আদালতে দাঁড়ে দাঁড়ে ঘুরতে হয়। আমি যে একটা চাকরি করব, সে চাকরি করার প্ল্যানও আমার নেই। যেহেতু এক মাসের ভিতর আমাকে কে এক সপ্তাহ 10 দিন ছুটি দিবে?
আপা, আপনি কিছুক্ষণ আগে দাবি করেছেন যে আপনার কাছে কিছু প্রমাণ আছে যে আপনাকে আসলে দীর্ঘদিন ধরে যে আপনাকে হ্যারাসমেন্ট করা হয়েছে, এটা প্রমাণ আছে। যদি আপনাদেরকে মানে সরাসরি একটু দেখান।
আচ্ছা, তাদের অডিও রেকর্ড আছে, ভিডিও রেকর্ড আছে।
স্যার, রেকর্ডগুলো দেন আমাদেরকে। হ্যাঁ।
আচ্ছা, ওকে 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 ওকে, ঠিক আছে। প্রমাণ আর দেয় লাভ নাই, প্রমাণ দিয়ে দেয়।